তন্ময় গলুই, ব্র্যাকেটে ছোট ছোট, তুমি যেখানে থাকো তুমি ডায়াসের সামনে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সামনেরটাই।
তাপস হাজরা, তাপস হাজরা, তুমি যেখানে থাকো তুমি আমাদের এই ডায়াসে চলে আসো।
হ্যাঁ
তোমাদের জন্য বিশেষ কাজ আটকে যাচ্ছে।
কাল কটা ঢুকছে দুর্গাপুরে?
প্রশান্ত গলুই, সুশান্ত গলুই, তেতো,
ঢুকছে দুর্গাপুরে, দুর্গাপুরে কটা ঢুকছে কালকে?
বুঝতে পারলাম না।
তুমি যেখানে থাকো আমাদের ডায়াসে গলুই, সুশান্ত গলুই, তাপস হাজরা, তন্ময় গলুই, আপনারা যেখানে থাকুন না কেন আমাদের মাঠের মধ্যে উপস্থিত হন।
দুর্গাপুর দুর্গা ছাতাটা নিচে বাঁধতে হবে মনে হয়,
ক্যামেরাম্যান, আপনি মাঠের মধ্যে ক্যামেরাটা ফেলুন।
ছাড়া তো ভুল জায়গা পেলি, ছাড়াটা এরকম জায়গায় পেলে জিনিসটা ভালো
খুলে গেছে না,
বুঝা গেছে।
নিচেও দেখে বাঁধতে হবে মনে হয়। পেছন দিকে আসছে না দেখলাম তো, ওই জন্য পেছন দিকে নাহলে বেঁধে
ধারাশিমুল ভাই ভাই মিলন সংঘের পক্ষ থেকে সমস্ত গ্রামবাসীকে জানাচ্ছি দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
তো পেছন দিকে মারলে তো ভালো হবে, মাথায় ছায়া পড়ছে কোথায়? মনে কুয়াশাটাও বাসবে এটা।
আজ আমরা শ্যামা পূজার দ্বিতীয় দিনে পদার্পণ করেছি।
না, এক মিনিট।
তো এই দ্বিতীয় দিনে আপনাদের উপহার দিতে চলেছি ষোলো দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট।
পেছন দিকে বাঁধতে পার ভালো হবে।
এই ষোলো দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টে আপনাদের নামের লিস্ট আমাদের তারা শেষে জমা দিন, আমরা আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু করে দেব। তো আমরা বরণ পর্ব শুরু করব।
খেলাটা এতে হচ্ছে ধারাশিমুলে হচ্ছে, ধারাশিমুল খানাকুল হুগলিতে হচ্ছে।
আমাদের যারা এসেছেন এইখানে তাদেরকে নিয়ে আমরা কিন্তু বরণ পর্বটা ছেড়ে দেব। তো যারা আমাদের এই মাঠের মধ্যে আছে, আমাদের কর্মকর্তা, ক্লাবের কর্মকর্তা যারা আমাদের এই মাঠের মধ্যে আছে, তাদের কাছে আমি তাদের নাম ঘোষণা করছি। আপনারা মাঠের মধ্যে আসবেন, আমরা সেই বরণ পর্বটা আমরা শুরু করে দিতে চাই।
हो रहा है ধারাশিমুল,
তো প্রথমেই আমি ডাকবো ক্লাবের সভাপতি পার্থ গলুই, আপনি আসুন, আমরা আপনাকে বরণ করে নেব।
খানাকুল হুগলি মে খেলা ধারাশিমুল হচ্ছে, ধারাশিমুলে।
পার্থ গলুই আমাদের ক্লাবের সভাপতি, দীর্ঘদিন উনি আমাদের ক্লাবের সঙ্গে জড়িত আছেন এবং আমাদের ক্লাবকে যাতে আমরা আরো উন্নত করতে পারি এবং সেই দিকে উনি নজর দেন। তো পার্থ গলুইকে বরণ করে নেবে আমাদের ক্লাবের সদস্য, শিশু সদস্য
হ্যাঁ প্লাস্টিক বল খেলা, shorthandcricket, plastic ball shorthandcricket হচ্ছে।
Soumya Golui. Soumya গলুইকে আমি বরণ করে নেওয়ার জন্য বলছি। আচ্ছা, খুব সুন্দর আমাদের ছোট সদস্য, thank you. এরপর এরপর আমাদের দীর্ঘদিনের, আমাদের যতদিনের ক্লাব, তো আমরা ওনাকে ছাড়তে পারিনি। তো সেই মাননীয় বাদল চন্দ্র পাল সম্পাদক ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের ছোট সদস্য কিংসুক বাগ।
ধারাশিমুল ধারাশিমুল ধারাশিমুল
ধন্যবাদ বালচন্দ্র মহাশয়কে বরণ করে নিলেন আমাদের কিংসুক বাগ।
ধারাশিমুল হচ্ছে খেলাটা।
তো তন্ময় গলি ছোট, তন্ময় গলি ছোট যদি আমাদের মাঠে এসে থাকো তাহলে খুব ভালো হয়, আমি আমরা বরণ করে নিতাম। যাই হোক, এরপর আমরা যুগ্ম সহসভাপতি দিলীপ ভাই উনিও নেই, তো এরপর প্রশান্ত কাড়ার, প্রশান্ত কাড়ার মহাশয় আপনাকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। প্রশান্ত কাড়াকে বরণ করে নিচ্ছে রাজেশ কাড়ার, রাজেশ কাড়ার বরণ করে নিচ্ছে আমাদের যুগ্ম সভাপতি প্রশান্ত কাড়ার মহাশয়কে। ধন্যবাদ।
আচ্ছা, নেটওয়ার্ক কি প্রবলেম করছে?
এরপর আমি আমাদের ক্লাবের যুগ্ম সভাপতি মন্টু গলুই, মন্টু গলুইকে মাঠে আসা আসার জন্য অনুরোধ করছি। মন্টু গলুইকে বরণ করে নিচ্ছে আয়ুষ গলুই। মন্টু গলুই মহাশয় আমাদের যুগ্ম সহসভাপতি বরণ করে নিলে আয়ুষ গলুই। এরপর যুগ্ম সহসম্পাদক প্রশান্ত গলুই ব্র্যাকেটে খেত, উনি নেই, যাই হোক। এরপর তাপস হাজরা, উনিও মাঠে এখনো আসেননি। এরপর আছে শ্রীকান্ত গলুই বুদ্ধ, শ্রীকান্ত নেই, যাই হোক। হিসাব রক্ষক টুবাই গলুই, টুবাই গলুই ওনাকে মাঠে মাঠে আসার জন্য অনুরোধ করছি। হিসাব রক্ষক টুবাই গলুই ওনাকে বরণ করে নিচ্ছে মাধব কারার মহাশয়, মাধব কারার মহাশয় টুবাই গলুইকে বরণ করে নিচ্ছে। ধন্যবাদ। আমাদের আকাশ কারার তো এই খেলায় প্রচন্ড পরিমাণে পরিশ্রম করছে যে কিভাবে খেলাটা আমরা করব। তো আমাদের ভাইকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আকাশ কারার মহাশয়কে, আকাশ কারার মহাশয়কে বরণ করে নিচ্ছে সুশান্ত গলুই, ব্র্যাকেটে সুশা, সুশান্ত গলুই মহাশয় বরণ করে নিচ্ছে আকাশ কারার মহাশয়।
এরপর কোষাধ্যক্ষ আছে তন্ময় গড়ুই।
একটু আটকাচ্ছে না, এখানে প্রচুর নেটওয়ার্ক প্রবলেম। এয়ারটেল তো চলছেই না, জিও একজনের থেকে নিয়েছি, জিও চলছে না মনে হচ্ছে।
তন্ময় গড়ুইকে আমি মাঠে আসার জন্য অনুরোধ করছি। তন্ময় গড়ুইকে বরণ করে নিচ্ছে অনিকেত পাঁজা, ছোট পাঁজা হিসাবরক্ষক তন্ময় গড়ুই মহাশয়কে বরণ করে নিল। ধন্যবাদ, ধন্যবাদ। এরপর আছে গোবিন্দ পাত্র, কোষাধ্যক্ষ গোবিন্দ পাত্র মহাশয়কে আমরা মাঠে আসা মহাশয় অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজেশ এবং সুশান্তকে। সুরেশ সুরেশ বর সুরেশ বর আমাদের ক্লাবের সদস্য, দীর্ঘদিন আমাদের ক্লাবের সঙ্গে জড়িত আছেন। পীযূষ গায়েন, তুমি যেখানে থাকো আমাদের মাঠের মধ্যে একবার আসো। আমাদের ক্লাবের সদস্য পীযূষ গায়েন, পীযূষ গায়েনকে।